আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম এবং আমার দর্শকরাও আশা করি জেনেছেন। আপনি অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করেছেন এবং আওয়ামী লীগ নিয়ে আসলে কি খেলা চলতেছে এটা আপনি প্রথম মানে খুব ভালোভাবে ব্যাখ্যা করে বুঝিয়ে বললেন যে আসলে আওয়ামী লীগের ফেরার একটা সম্ভাবনা আছে নির্বাচনের আগে আগে। আমরা নতুন তথ্য পেলাম, অবশ্য ভবিষ্যতই বলে দেবে কতটুকু কি হচ্ছে।
ইনশাল্লাহ আপনি আপনি এটা রেকর্ডে রাখেন, আমরা এটা নিয়ে কথা বলার সুযোগ হবে এবং এমনটাই হবে যদি এরকম চলতে থাকে। মানে আপনি যদি অন্য কেউ যদি আওয়ামী লীগকে অ্যাকোমোডেট করতে চায়, যে রাজনৈতিক, ওটা বিএনপির কথা বলি না, জামাত ইসলাম হোক যে হোক, তাদের জন্য এটা ক্ষতি হবে। আমি বারবারই বলতেছি, আওয়ামী লীগের অ্যান্টি আওয়ামী লীগের অ্যান্টি ভারতের জন্য। হ্যাঁ, আমরা কি এটা ভুলে গেছি? নেত্রীমধ্যে খালেদা ভারত থেকে আলাদা, এই স্লোগান ছিল না? উনি কতটা শিরদাঁড়া নেত্রী হলে, আপোষহীন নেত্রী হলে উনি প্রণব মুখার্জির সাথে দেখা করেননি, মাঝপথ থেকে ফিরে গেছেন। কিভাবে উনি মুখের উপরে না বলছেন বলেন আপনি আমাকে। জিয়াউর রহমান সাহেব কি ভারতের সাথে পাল্লা দিয়ে উনি রাষ্ট্র পরিচালনা করেন? হ্যাঁ, ওনার জীবন খুব সংকটাপন্ন ছিল, সবই ঠিক আছে, কিন্তু দেশের স্বার্থে উনি ওনার জীবন দিয়েছেন, স্বর্ণাক্ষরে তো উনি লেখা হয়েছে। আমি বুঝাতে চাচ্ছি যে ভারতের বিরোধিতা দিয়ে আর অ্যান্টি আওয়ামী লীগের প্ল্যাটফর্ম হিসেবে বিএনপি কিন্তু আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে এত বড় একটা বটবৃক্ষে পরিবর্তন হয়েছে। সেই বিএনপি যদি এখন আওয়ামী লীগের জন্য যদি এত কান্নাকাটি করে, তাহলে তো বিএনপি মাইনাসে যাবে। অন্য কেউ এই ভ্যাকুয়ামটা, শূন্যতাটা অন্য কোনো কেউ নিয়ে নিবে, সেটা জামাত হোক, এনসিপি হোক, অন্যান্য আরো রাজনৈতিক দল হোক, যে কেউ ওখানে কিন্তু দাঁড়ায় যাবে। কারণ মানুষ চায় যে কি অ্যান্টি আওয়ামী লীগ আর অ্যান্টি ভারতের একটা প্ল্যাটফর্ম, শক্তিশালী একটা স্পিরিট, যারা বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বলবে। এটা হলো মূল বিষয়টা হলো এই জায়গাতে। এখন বিএনপি এই জায়গাটাতে যত বেশি দ্রুত বুঝবে তত বেশি বিএনপির জন্য ভালো হবে। বিএনপির ভোটের অভাব নাই, কিন্তু এটা বিএনপির মাথায় রাখা উচিত। বিএনপিকে আপামর জনগণ কিন্তু ভালোবাসে। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই বেগম খালেদা জিয়া, হ্যাঁ, ওনাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা। তো সুতরাং এখানে বিএনপি কারো কাছে গিয়ে মায়া কান্না করে, হ্যাঁ, ধর্ণা দিয়ে ওই যে আগে গিয়ে অমিত শাহর সাথে সাক্ষাৎ করে আসতো, এটা কিন্তু এখন তো সেদিন নাই, দরকার নাই তো, দরকার নাই তো। এই যে বিএনপি কে কত ক্ষতি করেছে আপনি দেখেছেন। এই কথাটা বলে শেষ করি, মনে করাই দিই বিএনপি কে, যখন বালুর ট্রাক দিয়ে বেগম খালেদা জিয়াকে অফিসে বন্দি করে রাখা হলো, তখন কেউ একজন বলেছিল যে অমিত শাহ ফোন করেছে, এই ভারত ওনার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছে। এই ভারত সাথে সাথে বলছে যে না, এটা মিথ্যা প্রপাগান্ডা, কারণ দুর্দিনে কখনো ভারত বিএনপির পক্ষে ছিল না, পক্ষে ছিল না। বিএনপি কে বলে বলে 18 সালের নির্বাচনে নিয়েছে ডক্টর কামাল হোসেনের মাধ্যমে। কি পেয়েছে বিএনপি? সেখানে ব্লেন্ডার করে নাই। এই যে এখনো ভারত প্রীতি বা ভারত প্রীতি বলতে আমরা তো বিএনপি এখন কি বলবেন আপনি, কি বা বিএনপি কি ভারতে যাচ্ছে আসতেছে না, তা যাচ্ছে না, কিন্তু বিএনপির উপরে ভর করে আছে ভারতের একটা, মানে একটা বিএনপির একটা অংশের প্রতি ভারত ভর করে আছে, গোয়েন্দা সংস্থা ভর করে আছে, তারা তাদের ফাঁদে পা দিচ্ছে এক। আর দুই হলো যে তাদের ফাঁদে পা দিয়ে কিছু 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 লোক আওয়ামী লীগের পক্ষে কথা বলাচ্ছে। এই কথা বলা আওয়ামী লীগের পক্ষে কথা বললে ভারতের পক্ষে যাবে, ভারতের পক্ষে কথা বললে আওয়ামী লীগের পক্ষে যাবে। কথাটা সমীকরণটা সোজা।
এখান থেকে বিএনপি একটু সতর্ক থাকলে আমি মনে করি নির্বাচন তাদের ভালো করার সুযোগ অতীত ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, সেটা নিয়ে সন্দেহ নাই। কিন্তু কথাটা হলো যে আপনি গভর্নমেন্টটাকে সাস্টেনেবল করতে হবে, জনগণকে আপনি সম্পৃক্ত রাখলে আপনি সামনে আগে যেতে পারবেন, নাহলে তো আওয়ামী লীগ আর ভারত আপনাকে যেভাবে ডিস্টার্ব করবে আপনি পারবেন না। তো জনগণ যদি বিচ্ছিন্ন হয়ে যায়, আপনার জনগণের কাছে যদি আপনার ভুল মেসেজ চলে যায়, আপনি যদি জনগণকে রিড করতে না পারেন, আমি বুঝাতে চাচ্ছি এটা সেন্টিমেন্টটা। আর জুলাইকে আপনাকে ওন করতেই হবে যে কোনো ভাবে, কারণ এখন যারা আন্দোলন করছে তাদের অধিকাংশ এখনকার জনসাধারণ, তারা ৭১ শুনেছে, আমি নিজেও ৭১ শুনেছি, ২৪ আমি আর আপনি দেখেছি, একটা দেখা একটা শোনা। তাহলে আমরা তো আমাদের জন্মকে অস্বীকার করছি না। আমি যেরকম আমার জন্ম নিবন্ধনে যা আছে, পাসপোর্টে যা আছে, আপনার পাসপোর্টে যা আছে, এটা যেমন চিরন্তন সত্য, আমাদের জন্ম তারিখ ৭১ সালে ১৬ ডিসেম্বর আমাদের জন্ম, ট্রু, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। আমাদের স্বাধীনতা তো স্বাধীনতার জায়গা, কিন্তু সেটা আমরা ওন করি। আজকে তো আমাদের স্বাধীনতা থাকবে কি থাকবে না এটা নিয়ে গণভোট হচ্ছে না। গণভোট হচ্ছে আমরা কি পরিবর্তিত হব কি হব না, আমাদের সংস্কার হবে কি হবে না। তো এই জায়গা আর স্বাধীনতা ওই কথা আনলে তো এক হবে না। আমরা কি ওই যে আপনার ইংল্যান্ডের মতো কি ওই যে কি বলে না, মানে ইউরোপীয় ইউনিয়ন থেকে আলাদা হচ্ছে, ওই ভোট হচ্ছে, তাহলে আমরা কি পাকিস্তানের সাথে যোগ হওয়ার জন্য ভোট হচ্ছে, হ্যাঁ না ভোট? তাহলে এইটাকে ওখানটার সাথে যদি মিলে ফেলেন তাহলে সমস্যা। কারণ এখনকার প্রজন্ম ওই যে জেন জি, তারা ২৪ দেখেছে, ৭১ শুনেছে, কোথা থেকে? ইতিহাস থেকে শুনেছে, পড়েছে, এটা দেখেছে সচক্ষে। সুতরাং এটাকেও বিএনপি ওন করতে হবে, ভালোভাবে লালন পালন করতে হবে। এটাকে লালন পালন না করলে তরুণ যারা আছে ওরা খেপে যাবে, সমস্যা হলো এই জায়গায় বিগড়ে যাবে যারা।
যেটা আপনি বললেন যে আওয়ামী লীগ বিরোধিতা এবং ভারত বিরোধিতা একই বিনি সুতার মালায় গাঁথা, যেটা আপনি একটু একটু আগেই বললেন, কিন্তু এখানেই আসলে বিএনপি ব্যর্থ হচ্ছে এগুলো ধরতে।
জি এটাই।
আমি অনুষ্ঠান শেষ করব। আপনি গতকালকে বলেছিলেন যে আরেকটি ট্রেন ছেড়েছে, ট্রেনটা মিস করবেন না প্লিজ। কি ট্রেন ছেড়েছে যদি আপনি একটু বলেন, আপনার এই যে ফেসবুক পোস্ট
ও আচ্ছা, ট্রেনটা যেটা আমি বোঝাতে চেয়েছি সেটা হলো যে কি আজকের এই যে কর্মসূচিটা ছিল, আমি চাইছি যে কি একটু আগে বলেই ফেলছি যে আমি চাইছি যে তারা যেরকম আগে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যখন দিচ্ছিল, যে স্থগিতাদেশ দিচ্ছিল কার্যক্রমে, তখনও কিন্তু বিএনপি এইভাবে চায়নি। কিন্তু শেষ মুহূর্তে যখন আবার যমুনা ঘেরাও টেরাও হলো, যখন শাহবাগ উত্তাল হলো, তখন কিন্তু বিএনপি আবার সেখানে গিয়ে একাত্মতা ঘোষণা করলো। তা আমি বুঝাতে চাইলাম যে না, আজকে যে সব কর্মসূচিগুলো দিচ্ছে সবাই যেরকম বলছে যে আওয়ামী লীগকে মাঠে নামতে দেওয়া হবে না, আমরা পাহারা দিব, এরকম একটা কর্মসূচি বিএনপির পক্ষ থেকেও এরকম একটা স্টেটমেন্ট আমি আশা করেছিলাম। তা আমি বলছি যে আলটিমেটলি তো তারা এই আওয়ামী লীগ তো মাঠে উঠতে পারবে না, বিএনপি যেন এই ট্রেনটা মিস না করে আর কি, বিএনপির প্রতি যেন মানুষ সন্দেহ তীরটা যেন না যায় আর কি, যে বিএনপি ভেতরে ভেতরে কোনো কর্মসূচি না দিয়ে হ্যাঁ আওয়ামী লীগের সাথে একটা একটা মানে একটা মানে আতাত তৈরি করার চেষ্টা করছে, বিএনপি যেন এখান থেকে পিছিয়ে পড়ে না যায়। এই জন্য বিএনপির একটা আনুষ্ঠানিক একটা কর্মসূচি, একটা স্টেটমেন্ট আমি চেয়েছি যে না, আমাদের লোকজন রাস্তায় অ্যাক্টিভলি পাহারা দিবে, থাকবে, তারা যেন মানে কোন রকম নাশকতা করতে না পারে, জ্বালা পোড়া না করতে না পারে। কিন্তু বিএনপি দুঃখজনকভাবে সেই জিনিসটা করে নাই, এই ট্রেনটাই মিস করেছে, এটাই বলতে চেয়েছি।
আজকে।
জাতির উদ্দেশ্যে ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই সনদ গণভোট প্রশ্নে যে সিদ্ধান্ত দিয়েছেন সেগুলো মানতে পারছে না বিএনপি জামাত কেউই।
জামাত তার আগের অবস্থানে অনড়, that means জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে। তবে মনে হচ্ছে জামাত কিছুদিন অনড় থেকে শেষের দিকে হয়তো বা মেনে নেবে। অনেক গভীরে খেলা চলছে, তবে সোফার জামাত অনড়। এবং বিএনপির কেউ কেউ কিছু কিছু জায়গায় উচ্ছ্বাস প্রকাশ করলেও বাস্তবে বিএনপি খুশি না। এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া যতটুকু পাওয়া গেছে বিএনপি এবং জামাতের, তার অর্থ তারা কেউই খুশি না। তো সেই জায়গায় যেমন বিএনপির সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এই যে গণভোটের চারটি প্রশ্ন, এটা জনগণের উপর জবরদস্তিমূলক এবং প্রধান উপদেষ্টা নিজেই জুলাই সনদ লঙ্ঘন করেছেন, যা ছিল না ঐকমত্য কমিশন আলোচনায় জুলাই সনদে সেটা ঢুকিয়ে দিয়েছে, গুরুতর অভিযোগ। এবং জামাতের তো স্পষ্ট, জামাতেরটা হচ্ছে দৃশ্যমান, সাদা চোখে ধরা যায় যে জামাতের ক্ষোভের জায়গা কি। জামাত বলেছিল জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে, জাতীয় নির্বাচনের দিন গণভোট হলে গণভোটের কোনো ভ্যালু থাকে না, আমরা এখনো বলছি, কিন্তু সেটা হয়নি, জাতীয় নির্বাচনের দিন গণভোট। তা জামাতের ক্ষোভের, হতাশার বা না পাওয়ার জায়গাটা একদম ক্লিয়ার, আর বিএনপিরটা ভেগ, অস্পষ্ট। তাই এখানে আসলে জামাতের চাইতেও বড় ধরা খেয়েছে বিএনপি, এটাই সত্য। কিন্তু এখন আপনার কাছে খালি চোখে এটা মনে হবে না। অতএব বাংলাদেশের নায়ক এখন প্রফেসর ইউনূস, খেলা এখন ইউনূসের কোর্টে। ইউনূস সবাইকে ঘুরাবেন, নাড়াবেন, এত সোজা না, এত সহজ মনে করবেন না, একদম সুরসুরিয়ে নির্বাচন হয়ে যাবে। Things is not so easy. দর্শক, এখানে আরো একটা মজার বিষয়, এই যে জামাত বিএনপির সন্দেহের জায়গাটা কত গভীরে পৌঁছেছে, মানে এমন একটা অবস্থা যে বিএনপি গণভোটে হা ভোটের পক্ষ নিবে না না ভোটের পক্ষ নিবে, এটি বিএনপি বলতে পারছে না। এমন আছে, এরকম হতে পারে যে BNP at the end of the day না ভোটের পক্ষে অবস্থান নিতে পারে, কারণ হা ভোটের পক্ষে অবস্থান নিলে বিএনপি বেকায়দায় পড়বে। আবার জামাতের হাতেও স্ট্রং এভিডেন্স আছে বা ইনস্ট্রুমেন্ট আছে, এলিমেন্টস আছে যে সংস্কার চাইলে হা ভোট দিন, বিএনপি না ভোটের পক্ষে। তো এটা জামাতের কাছে একটা বড় ইনস্ট্রুমেন্ট। এই জায়গায় বিএনপি এতটা হতাশ যে তারা না ভোটের পক্ষ নিবে না ভোটের পক্ষ নিবে এটাও সিরিয়াস না। আর জামাতের বাহ্যিক কিছু সেটব্যাক বা এখানে ক্ষতিকর দিক থাকলেও বা পরাজয় হলেও জামাত হা ভোটের পক্ষে এ বিষয়ে কোনো সন্দেহ সংশয় নেই। জামাত একটা দিকে খুশি, সেটা হচ্ছে যে নির্বাচন জুলাই সনদের আইনি ভিত্তি তো হচ্ছে, বিএনপি তো আইনি ভিত্তির এখতিয়ার নাই, এটাই ঠেকাতে চাচ্ছিল। বিএনপি এতটাই সন্দেহপ্রবণ জায়গায় আছে যে এই যে জামাতের যে দাবি জাতীয় নির্বাচন আয় গণভোট, এটাকে বলছে যে এটা ইউনূস জামাতকে মাঠে নামিয়ে নাটক করেছিল। এটা বিএনপি বিশ্বাস করে, believe it or not, it's true. এবং বিএনপি বিশ্বাস করে এই যে রাষ্ট্রপতি চুপ্পুর মাধ্যমে কোনো সনদ টনদ মানব না, এটা এনসিপির মাধ্যমে এই দাবি ইউনূসই তুলিয়েছিলেন, কিন্তু এনসিপির এই দাবিকে অগ্রাহ্য করা হলো, জামাতের এই দাবিকে অগ্রাহ্য করা হলো, কিন্তু বিএনপিকে আসল জায়গায় আটকে দিয়েছে এবং আটকে হাত পা বেঁধে দিয়েছে এবং সামনে বিএনপি টু শব্দ করতে পারবে না, সেই বন্দোবস্ত জামাত এনসিপি সাথে মিলে ইউনূস করছে। কি সেটা? যেমন বিএনপিকে ইউনূস বলবে যে দেখো তোমাদের কথা মতোই তো জাতীয় নির্বাচনের দিন গণভোট তোমরা জিতেছো, জামাত সেখানে ছাড় দিয়েছে দেখেছো, তাহলে তোমরা কেন ছাড় দিবে না? তোমাদের দুই প্রশ্নমালার 2 নম্বরে খ নম্বরে তোমাদের কিছু নোট অফ ডিসেন্ট যুক্ত বিষয় উঠিয়ে দেওয়া হয়েছে, তাতে কি হয়েছে? জামাত তো সবচেয়ে বড় বিষয় ছাড় দেওয়া হয়েছে, বড় বড় বিষয় জামাত ছাড় দিয়েছে, যদি ছাড় দেয়, এবং জামাত ছাড় দিবে মনে হচ্ছে। সর্বশেষ খবর, নির্বাচনের আগেই গণভোটের দাবিতে অনড় জামাত, আসছে নতুন সিদ্ধান্ত। ডাক্তার তাহেরের একটা বক্তব্য নিয়ে ইত্তেফাক রিপোর্ট করেছে, what ever. ঘুরিয়ে ফিরিয়ে কিছু উত্তেজনা দেখিয়ে Jamaat at the end of the day, সরকার যদি অনড় থাকে তাহলে হয়তো জাতীয় নির্বাচনের দিন গণভোট মানতে পারে। বিএনপিকে বলতে পারবে ইউনূস এই যে জামাত এই ছাড় দিয়েছে সেই ছাড় দিয়েছে, এবং এনসিপির ক্ষেত্রে সেম। এনসিপি বলেছিল যে চুপ্পুর হাত থেকে কোনো জুলাই সনদ আমরা নিতে চাই না, কিন্তু সেই চুপ্পুর স্বাক্ষরিত হলো, চুপ্পুকে এখন বৈধতা দেওয়া হলো। চুপ্পু এখন শুধু সাংবিধানিক অর্ডিন্যান্স না, চুপ্পু এখন জন আকাঙ্ক্ষার ভিত্তিতে, জন অভিপ্রায়ের উপর ভিত্তি করে আদেশও জারি করেন। এর মানে চুপ্পু মনে হয় আজিব যে জুলাই অভ্যুত্থানের নায়ক, বিষয়টা তো এটাই দাঁড়িয়েছে। তো এই জায়গায় দর্শক, নির্বাচনের আগেই গণভোটের দাবিতে অনড় জামাত, এই অনড় থেকে আরো কিছুদিন অনড় থেকে শেষ পর্যন্ত বিএনপিকে একটা ফাঁদে আটকাবে, এই সন্দেহ বিএনপি করছে। এখানে জামাত যেটা চায় সেটা পুরোপুরি যে হবে বিষয়টা তো এত মসৃণ না, আবার বিএনপি যা চায় তাও যে সেটা হবে তা না। এখানে খেলাটা খেলছে ইউনূস, কিন্তু এখন পর্যন্ত সোফার বিএনপি জামাত কেউই খুশি না এবং খেলাটা ফেয়ারও হচ্ছে না। বিএনপি জামাত কেউ খুশি না হয়েও খেলাটা যদি ফেয়ার হতো তাহলে একটা কথা ছিল, কিন্তু এখানে ফেয়ার প্লে চলছে না। এখানে ইউনূস খেলছেন, আনফেয়ার খেলছেন। এটার সাথে যুক্তরাষ্ট্র সহ আরো অনেকে জড়িত থাকতে পারে, এত সহজ না রাজনীতি। তো কি ঘটতে যাচ্ছে, কি ঘটবে, এটা একটা অনিশ্চিত বিষয়। জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হতে হবে, এই অবস্থান থেকে সরে আসেনি বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখনো এই সিদ্ধান্ত অনড় রয়েছে দলটি। তবে আমার প্রেডিকশন, শেষের দিকে জামাত সরে আসবে। তবে কিসের বিনিময়ে সরে আসবে সেটা উচিত হবে কিনা, এখন পর্যন্ত যে পরিস্থিতি সেটা উচিত হবে না।
তবে বিএনপিকে যদি আসলে মাইনকে চিপায় ফালানো যায় তাহলে ফিরে আসা যেতে পারে, সেটা এখন পর্যন্ত বলা যায় না। তো এখন পর্যন্ত জামাতের সিদ্ধান্ত ঠিক আছে। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা দেওয়া ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া দলের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই অবস্থান পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণের কিছু কিছু বিষয় আরো ক্লারিফিকেশন দরকার, আমরা নিজেরা বসে পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত। জামাতের নির্বাহী পরিষদ মিটিং চলছে, তবে মিটিং এর সব বিষয় যে একদম খোলামেলা সাথে সাথে বলে দিবে যা ঠিক আছে, আমাদের যে এই 29 সাল আগে নির্বাচন হবে না, অমুক তমুক আগে নির্বাচন, আগে গণভোট তারপরে নির্বাচন, যে হুঙ্কার টুঙ্কার দিলাম যে এটা থেকে বাতিল করে আমরা রুজু করেছি, এটা সাথে সাথে বলবে না। এটা মিনিমাম কয়েক সপ্তাহ জামাত চিল্লাচিল্লি করে তারপরে ধীরে ধীরে পিছু হটবে। যেমন পিআর এর বিষয়ে জামাত একদম তোলপাড় তৈরি করেছিল, মনে আছে? পিআর নিম্নকক্ষে পিআর, পিআর ছাড়া কোনো নির্বাচন হবে না, আগামী নির্বাচন পিআর এর ভিত্তিতে হবে। কিন্তু এখন আর জামাত পিআর এর কথা বলে? নিম্নকক্ষে পিআর এর কথা জামাতও বলে না। জামাত সহ 8 দল যে সমাবেশ করেছে ঢাকায় 2 দিন আগে, সেখানে নিম্নকক্ষে পিআর এর কথা বলেছে। তারপরে একটা বিষয় নিয়ে তীব্র শোরগোল তৈরি করে ধীরে ধীরে জামাত সেই জায়গা থেকে সরে এসেছে। আপনারা বুঝতেও পারেননি যে কিভাবে সরে এসেছে। জনগণের পিআরের পক্ষে বিপক্ষে টকশোতে বিভিন্ন জায়গায় আমরা আলোচনা করেছি, কিন্তু জামাত কিন্তু এখন আর নিম্নকক্ষে পিআরের কথা আগামী নির্বাচনে অ্যাটলিস্ট স্বপ্ন কল্পনা করে না, ওটা বাদ। ঠিক তদ্রূপ জামাত যদি ডক্টর ইউনূসের সিদ্ধান্ত মেনে নেয়, এটা মেনে নেবে বিএনপি মাইনকে চিপে পড়লে, সিভিয়ার ফাঁদে পড়লে। বিএনপি যদি না ভোটের পক্ষে প্রচারণা চালায় তাহলে জামাত হয়তো বা এটা মেনে নিতে পারে, আর এটা মেনে নিলেও ধীরে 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 মেনে নিবে, ওভারনাইট না।